আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসালাত ওয়াসালাম ওয়ালা মাল্লা নবী আবাদা ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন দূরে এবং কাছে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে এশিয়ান টিভির অন্যতম আয়োজন রমাদান করিম অনুষ্ঠানে দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি এস এম সাদরুদ্দিন আজহারি অনুষ্ঠানটির কো স্পন্সর হিসাবে রয়েছেন গণস্বাস্থ্য ভূমি সুপ্রিয় দর্শক শ্রোতা প্রতিদিন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই আজও তার ব্যতিক্রম নয় আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব মাহে মাদানের অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং রাত নিয়ে যেটাকে আমরা আমাদের দেশে আমাদের পরিভাষায় বলি সবে কদর অথবা কদরের রাত্র আজ আমরা এই সবে কদর নিয়ে আলোচনা করব আলোচনা করার জন্যই আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মাউলালা মুফতি ফরকান কাদারিম রহমতুল্লাহ উপস্থিত হওয়ার জন্য সুপ্রিয় দর্শক আমরা খুব গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ এবং বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যেটা হচ্ছে সবে কদর আমরা সকলেই জানি সবে কদর হচ্ছে এমন একটি রাত্র যে রাত্রকে আমরা ভাগ্য রজনীয় বলে থাকি যে রাত্র গুনা মাফের রাত্র যে রাত্রে আল্লাহ রাবুল আমিন সহকারে ফেরাস্তা মণ্ডলীকে জমিনের মধ্যে পাঠিয়ে দেন দেখার জন্যে আল্লাহর জমিনে কোন কোন বান্দা কোন এলাকায় কোন এরিয়ায় বসে নীরবে নিবৃত্তি একমাত্র আল্লাহকে স্মরণ করছে আল্লাহকে ডাকছে এই ফেরাস্তারা থাকেন মাগরিবের পর থেকে যে আসা শুরু হয় তাদের কাজ শুরু হয় একেবারে হাত্তা রাগ পর্যন্ত ফেরাস্তার অপেক্ষা করেন এবং ঘুরে ঘুরে দেখেন আল্লাহর কোন বান্দারা কিভাবে কিভাবে কোন কোন জায়গায় বদতবন্দী করছে তেমনি এভাবে আল্লাহ রাব্বুল আলমিনও ডাকতে থাকেন পুরা রাত্র মানুষকে আদম সন্তানকে রাব্বুল আলমিনের বান্দাদেরকে ডাকতে থাকেন কোন বান্দা আল্লাহর ডাকে সারা দেয় ডাকতে থাকেন রহমত বরকত দেওয়ার জন্য রহমত বরকত দিয়ে ভরপুর করে দেওয়ার জন্য এবং ডাকতে থাকেন তোমাদের মধ্যে কেউ কী আছো গুন আমার কাছে আজকে মাপ চাইবে আমি ক্ষমা করে দেব তোমাদের মধ্যে কেউ কি আছো যার রিজিকের ভিতরে টানাটানি আছে পারিবারিক সমস্যা আছে এমন কেউ আছো যার ঋণের ভোজা আছে এমন কেউ আছো যে অসচ্ছল অবস্থায় আছো এমন কেউ আছো যে ব্যবসায়ী সমস্যা চলছে যার যে সমস্যা থাকুক না কেন প্রতিটা সমস্যা নিয়ে আমরা এই রাত্রের ভিতরে আলামিনের নিকটে চাইতে পারবো আল্লাহ রাবুল আলমিন অপেক্ষা করবেন বান্দা চাওয়ার জন্য আর বান্দা যদি মন থেকে একলাসের সহিত ইয়াকিনের সহিত বিশ্বস্ততার সহিত রাবুল নিকটে চাইতে পারে অবশ্যই আল্লাহ রাবুল আলমিন এই রাত্রে বান্দার দোয়াকে কবুল করবেন এবং রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন আসুন আমরা বিস্তারিত শুনি আমাদের বিজ্ঞ আলোচক থেকে মহতারাম আপনি আমাদেরকে যদি বলতেন এই সবে কদরের ফজিলত এবং গুরুত্ব কি ইসমিল্লাহ রহমান রহিম আল্লাহ পাকরুবুল ইজত হাকামুল হাকিমিন ইসাদ করতেছেন ইন্না আনজাল্লাহু ফি লাইলাতিল কদরি ইন্না নিশ্চয় আমি আনজাল্লাহু অবতীর্ণ করেছি ফি লাইলাতিল কদর এই কোরআন পাককে আমি লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি তো আবার আল্লাহ বলতেছেন ওয়ামা আদারা কামা লাইলাতুল কদর ইয়া রাসূলুল্লাহ আপনি কি জানেন লাইলাতুল কদর কি লাইলাতুল কদরি লাইলাতুল কদর হলো খায়রুম মিন আলফে শাহর হাজার মাস এর এবাদতের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে এই রাত্চি সুবহান আল্লাহ থানাজ জালুল মালা ইকাতু আরু এই রাত্রিতে আল্লাহ জিবরেল ইসলাম মালাইকা ফেরেশতাকে অবতীর্ণ করেন তানাজ জালুল মালাইকাত আর ফি হা রব বিহীম আল্লাহর পক্ষ থেকে আল্লাহর অর্ডারে রব বিহীম মিন কুল্লে আমরিন সালাম এখানে শান্তি এই রাত্তিরিতে শান্তি শান্তি বর্ষিত হয় হাত্তা মাত্তলা আইল ফজর ফজর হওয়া পর্যন্ত রসুল ফাকসাল্সলামের হাদিসা ফাকের মধ্যে আমরা পাই রসুফাক এরশাদ করতেছেন আল্লাহ শেষ আসমানে আসেন শেষ রাত্রিতে এসে জিজ্ঞাসা করেন হে আমার বান্দারা কার রোগ থেকে সেবার দরকার আমার কাছে চাও আমি তোমাকে রোগ থেকে মুক্তি দান করব। কার রিজিকের দরকার আমার কাছে আমার কাছে খুঁজো আমার কাছে চাও আমি রিজিক দান করব। কার প্রার্থী দরকার গুণা প্রার্থী দরকার আমি তাকে গুমা গুণা কমা করে দেবো সুবাহান আল্লাহ কার হায়াতের দরকার কার ব্যবসার উন্নয়নের দরকার কার লেখাপড়ার পাশ এভাবে বাগ বাঘ করে করে প্রতিটা বিষয়ে আল্লাহ বান্দাকে ডেকে ডেকে বলে আসলে আমরা সারা একটা বছরের ভিতর অনেক সময় অনেক বিপদে পড়ে আল্লাহকে ডাকি আল্লাহকে এখন আমার দরকার কিন্তু আল্লাহকে তখন সারা দেবে কোনো গ্যারান্টি নাই কিন্তু কোরআন পাক খাদিস আমরা রিচার্জ করিলে দেখতে পাই একটাই রাত পাঁচ বছরে পাঁচ রাতের মধ্যে আবার এই সবে কদরের রাতটা এমন একটা রাত যে রাতে শেষ রাতে আল্লাহ এবাদত কবুল করবেন আল্লাহ মানুষের চাওয়ার জন্য আল্লাহ এসে বসে থাকতেন হ্যাঁ মানুষ তুমি আমার কাছে চাও তোমরা আমার কাছে চাও সুবাহান আল্লাহর রহমত নিয়ে অপেক্ষা করেন যে বান্দা কখন চাইবে চাইলা আল্লাহ রাবুল আলম দেবেন আসলে মূলত আমরা জানি এই ঘটনার প্রেক্ষাপটটা আমরা সকলেই জানি যে রসুল করিম সাল্লাহ তাল আলাই সাল্লাম একদিন বর্ণনা করছিলেন সাহবাই কালামের সামনে বন ইসরায়েলের এক ব্যক্তির কথা যে ব্যক্তি এক হাজার বছর হায়াত পেয়েছিল এক হাজার বছর হায়াত পেয়ে দিনের বেলায় জেহাদ এবং যুদ্ধ হ্যাঁ যুদ্ধের সাথে জড়িত ছিল এবং রাত্রিবেলায় লিপ্ত থাকতো এবং রোজাও রাখতো এত বেশি আবাদী করার কারণে তার আমল নাম অনেক বেশি অনেক ভারী হয়ে গেছিল হায়াত পেয়েছিল রোজাও রাখা সম্ভব নয় এত বেশি হায়াতও পাবে না আবাদতো করতে পারবে না তাহলে দেখা যাবে হাসর ময়দানে অন্যান্য নবীদের তুলনায় আমার নবীর উম্মতের আমল নাম কম হওয়াতে তারা পিছিয়ে থাকবে এই আলোচনা যখন করছিলেন তখনই সাহবাইকার এই কথাটা বললেন যে রাসুল্লাহ হাবিবাল্লাহ আমরা তো তাহলে অনেক পিছিয়ে থাকবো সুপ্রিয় দর্শক তখন সাহবাইকালাম বলেন আমরা তো অনেক পিছিয়ে থাকবো তাহলে যেহেতু আমাদের হায়াত ষাট পঁয়ষট্টি তেষট্টি এই অবস্থা বা সত্তর এরকম হয় গড়ে যে হায়াত আমাদের অন্যান্য নবীর উম্মতরা তাহলে হাসর মাধ্যমে এগিয়ে থাকবেন তখন আল্লাহ রাব্বুল আলমিন এই বোনাসটা আমাদের জন্য দিলেন এটা হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট একটি বোনাস আমরা বলবো আমাদের জন্য দেওয়া হয়েছে উম্মতে মুহাম্মাদের জন্যে অর্থাৎ এক রাত্র এবাদত বন্দেগি করলে এক হাজার মাস হায়াত পেয়ে এক হাজার মাস এবাদত বন্দেগি করলে পড়ে যেই পরিমাণ স্বভাব দিবেন আল্লাহ রাবুল আলমিন কোন বান্দা যদি এখলাসের সহিত এক রাত্র যদি আবাদত বন্দেগি করতে পারে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত তাহলে ওই বান্দাকে এক হাজার মাস এবাদত বন্দেগি করলে যেই পরিমাণ স্বভাব সম পরিমাণ স্বভাব দিয়ে দেবেন এবং বলছেন খাই মিনাল আলফেশ

শুধু আমরা আবাদতে করব কাউকে কোনো এটা দান দানসৎকার কথাও রয়েছে আমি যদি একটা দান করি কোনো গরিব দুঃখীকে ও খেয়েও আমার জন্য দোয়া করবে এই রাতটা আল্লাহ আমার এবাদতের মধ্যে দান দানসৎকার আমল আমারকে দিবে এভাবে মা বাবাকে আবার যারা পূর্বপুরুষেন দেখাল করেছেন তাদের কবরে জিয়ারত করে আউলিয়া ক্রামে জিয়ারত করা যায় আর তারপর গরিব দুঃখীর সেবা যে কারো অনেক রোগী আছে রুগীকে একটু দেখতে যাওয়া এগুলো করেও আমরা রাত চা ঐতিবাহিত সালাতসবির নামাজ আছে। তাহাজুদের নামাজ আছে। মাগরিবের পর আওয়াবিনের নামাজ আছে আবার যে কোনো পুরুষরা মসজিদে ঢুকার সময় তাহিয়াতুল হজু আছে দখুলুল মসজিদ আছে আপনি অনেক সুন্দর আলোচনা করছেন আমরা আরো আবারও শুনবো আপনার কাছ থেকে সুপ্রিয় দর্শক স্রোত আমরা যখন পর্যন্ত শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক থেকে অনেক সুন্দরভাবেই সবে কদের আমরা কি কি আওয়াজ বন্ধ করতে পারি আমরা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে আবারও এখন যাব একটি ছোট্ট বিরতিতে থাকুন আমাদের সাথে প্রিয় দর্শক শ্রোতা বীরwidetilde ফর আবারো ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান Ramadan Kareem মধ্যে আমরা এখন পর্যন্ত শুনছিলাম খুব সুন্দরভাবে আমাদের بیگ ভালোবাসক বলছিলেন যে এই সবে কদরে আমরা কি কি ইবাদত বندگی করতে পারি মুহতারাম আপনি যদি আমাদেরকে বলেন আসলে এই সবে কদরে পুরো রাত বিয়াফি ইবাদতের একটা প্যাকেজ যদি আপনি আমাদেরকে বলেন কি কি ইবাদত শুরু থেকে শেষ পর্যন্ত আমরা করতে পারি। পূজস্তার সময় আমরা গোসল করে করে মাগরিবের নামাজ মাগরিবের নামাজের পরে সালাতিল আওয়াবিন রয়েছে এরপর এশার নামাজ সারের নামাজের পরে আমরা বারো রাকাত নফলিয়া নামাজ রয়েছে সেটা পড়তে পারি এরপর সালাতসফির নামাজ আছে তাহাজুদের নামাজ আছে এরপর কোরআন পাক তেলাওয়াত আছে দরু শরীফ আসকার গরিব দুঃখীর সেবা এবং মা বাবাকে সালাম করা ইত্যাদিভাবে আমরা এই রাতটা উদযাপন করে শেষ পর্যন্ত মোনাজাত করে মোনাজাতে আমাদের একটাই এটা খুব গুরুত্বপূর্ণ ইমানের সহিত কান্না করে আল্লাহ আসলে এবাদতটুকু কার এবাদত কার নামাজ কখন কবুল করবে আল্লাহ কেউ জানে না কিন্তু যদি জুই চোখের পানে আমরা ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কমা প্রার্থনা করতে পারি তো বা করতে পারি আল্লাহ কিন্তু এই রাতের আবাদত অবশ্যই কবুল করবে হাদিসে পাকর মধ্যে রয়েছে সাল্লাম বলেছেন তোমরা যদি মনে যাতে আল্লাহর কাছে কান্না নাও আসে কান্নার বান হলেও করো মানে আল্লাহর কাছে কান্নার আমাদের আসলে আমরা ভাবিস্ট আমরা গুণা করতে করতে মনটা রুটা এমন কঠিন হয়ে যায় পাথর মতো পাথরের মতো হয়ে যায় কান্না সহজে আসে না কান্নার বান হলেও করতে হবে আচ্ছা কদর আমরা যদি বলি সবে কদর কখন তালাশ করব মূলত কোন রাতরাটাকে আমরা এই বন্ধী করব রমজান মাসের 21 23 25 এক কথা বিজুর রাতগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিজুর দশকের যদি আমরা তো সব সময় বিজুর রাতগুলা জাগ্রত থাকতে অনেক সময় পারব না সেজন্য সমাজের মধ্যে হাদিসে পাকের মধ্যে কাফের কথা রয়েছে আমরা সমাজের মধ্যে একজন ব্যক্তিকে মুকarrer করব ও মসজিদে কাপ নিবে বিশ তারিখ বিশে রমজান চলে যাওয়ার দিন আসরের সময় ডুবলে ও চাঁদ দেখে সওয়ালের চাঁদ দেখা গেলে ও বের ও বিজুর রাতগুলা মসজিদে জাগ্রত থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মূলত এই বিষয়ে আমরা যদি বলি আপনার সাথে একটু অ্যাড করি আমরা মূলত চাইলে এতে কাপের যে বিধানটা মূলত এতে কাপ এসেছেই মানুষকে এই শেষ বেজুরের সবে কদরটা যেন শেষ সহজে পায় এই জন্য অর্থাৎ এতে কাপের অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই এতে কাপের মধ্য দিয়ে এসে সবে কদর পাবে অর্থাৎ কেউ যদি এতে কাফে থাকে তার মানে শেষ দশ দিন সে মসজিদের মধ্যে নিরবিচ্ছিন্নভাবে শুধুমাত্র আয়বাদত বন্দুকের মধ্যে দিয়ে সে কাটাবে দুনিয়ার সকল লেনদেন সকল ধরনের কাজ সকল ধরনের ব্যস্ততা সবগুলোকে বাদ দিয়ে দিবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের মধ্যে অবস্থান করবে তো এতে কাপ আমরা আসলে এখন দেখা যায় অনেকটা সময় আমরা এসে পৌঁছেছি আমরা এতে কাপ কে করবে সেটা খোঁজা লাগে আমরা নিয়োগ করা লাগে একজনকে হায়ার করা লাগে এতে কাফে থাকার জন্য মূলত এতে কাফে আমাদের সকলেরই কিন্তু থাকা উচিত আমাদের সকলেরই যাদেরই একটু আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে গুনা মাফ করে নেওয়ার ইচ্ছা আছে আমাদের সকলেরই সাধ্য অনুযায়ী এতে কাফে বসা উচিত গুরুত্বপূর্ণ একটা ইবাদত এতে কাফ যে এতে কাফে বসলেই আমরা এই সবে কদরটা অনায়াস আমরা পেতে পারি তাহলে শেষ বেজুর যে রাত্রিগুলো আছে একটা রাত্রি আমার থেকে মিস যাবে না আপনি খুব সুন্দর বলছিলেন শেষ বেজুর যেই রাত্রিগুলো দশকের সেগুলাতে সবে কদর খোঁজার জন্য আসলে আমরা খুঁজবো কিভাবে এপিসোডে আপনাদের একটু বলতেናል আমাদেরকে কিভাবে खुश হব আমরা কি মাধ্যমে বুঝব যে আমরা खुशতেছি আমরা ওই বিজুর রাতগুলা না ঘুমিয়ে চাইলে ঘরের মধ্যে ইবাদত করতে পারি একটা তো বললাম যৌতভাবে সামাজিক ভাবে একজনকে مقرر সেটাও করতে পারি আমরা দেখা যায় ওই রমজানের সময় বেশিরভাগ শেষের 10 দিনে গিয়ে মার্কেটিং করি শপিং করি আমি বলবো রাসূল পাক এবাদত করার জন্য খুব মজবুত হয়ে রেডি হতেন এই ইবাদতগুলো করার জন্য আমার রাসূল পাক আমাদের অনুসরণ করা উচিত কেননা আল্লাহ পাক কোরআন করিমে এরশাদ করেছেন আতিউল্লাহ আতিউর রসুল তোমরা আমার রসুলকে আমাকে যদি অনুসরণ করতে চাও আমার রসুল পাকসালামকে অনুসরণ করো ঐশা দশকে বিজুর রাতগুলা মসজিদে অথবা গড়ে আমরা আল্লাহকে ডাকবো তালাওয়াত নামাজ ওয়া তসবি তাহালিল নফলিয়া আবাদত নফল নামাজ ইত্যাদি করে করে আল্লাহর রাত আল্লাহরকে ডাকবো খুঁজবো ক্ষমা প্রার্থনা করবো তোবাদ করব এভাবে বলে বলে আমরা এ করতে পারি

এক হাজার মাস এ করলে যে তার থেকে বেশি পরিমাণ সবাব আল্লাহ রাবুল আলমিন আমার আপনার অবশ্যই দিয়ে দেবেন তো পুরো রাত্রটাকে আমরা এবাদতের একটা মৌসুম হিসেবে ধরে এবাদতের রাত্র হিসেবে ধরে এবাদতের একটা পুরা প্যাকেজ আমরা সাজিয়ে নেব একবারে সন্ধ্যা থেকে ফজর রাখ পর্যন্ত আমি আরজ করবো আমরা কেউ ঘুমাবো না এই রাত্রিটি কেউ আমরা ঘুমাবো না প্রতিটা মানুষ আমরা এবাদত করব একটি কথা না বললেই নয় যদি ঘোষণা করা হয় প্রত্যেকেই যে যে অফিসে চাকরি করে না কেন জব করে না কেন যদি ঘোষণা করা হয় যে আপনি এই সবে কদরের দিনে যদি আপনি অফিস করেন তাহলে আপনাকে পুরা এক হাজার মাসের যে স্যালারি সব স্যালারিগুলো আপনাকে দেয়া হবে এমন কোনো ব্যক্তিকে আছে যিনি অফিসে উপস্থিত থাকবেন না যে কোনো ওয়েতে যে কোনো পদ্ধতিতে যে কোনো মাধ্যমে সে অফিসে থাকবেই উপস্থিত থাকবেই কারণ এক হাজার মাসের স্যালারি তাকে দেওয়া হবে আমরা দুনিয়াবি স্যালারির কারণে যেটা আমাদের দৃশ্যমান আমরা হাতে পাচ্ছি এটার কারণে যদি আমরা সব কিছু ত্যাগ করে সকল ব্যস্ততাকে অপেক্ষা করে অফিসে উপস্থিত থাকতে পারি শুধুমাত্র এক হাজার মাসের স্যালারি নেওয়ার জন্যে আর রাব্বুল আলমিন ডাক দিয়ে বলছেন আমি বান্দাকে এক হাজার মাসের এবাদত করলে যে স্বভাব তার থেকে বেশি স্বভাব আমি দিচ্ছি এক রাত্র এবাদত বন্দী করার মধ্য দিয়ে তাহলে আমি কেনই এক রাতের এবাদত বন্দি করবো না কেন আমরা হেলাই ফেলায় অবহেলায় এ রাত্রিটা আমরা কাটাবো তা আমি আরও করবো আসুন আমরা আবাদত বন্দীর মধ্য দিয়ে এই রাত্রটাকে আমরা অতিবাহিত করি নিজেও আমরা এবাদত বন্দী করব আমাদের পরিবারের মধ্যে যারা আছে সবাইকে আমরা এবাদতের জন্য তুলে দিব জাগ্রত করে দিব এবাদত করার জন্য উৎসাহ উদ্দীপনা দেব যাতে সবাই আবাদত বন্দী করে মহাতারাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এশিয়ান টিভিতে ইসলামী আলোচনা করার জন্য সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি